পঞ্চমী। এই পঞ্চমী দিনে বিভিন্ন পুজো মণ্ডপে প্রতিমা এসে উপস্থিত। এখন থেকেই সাজো সাজো রব গ্রাম থেকে শহরে। তবে পঞ্চমীর দিন সকাল থেকেই বিভিন্ন জায়গায় চলছে বৃষ্টি, ফলে রীতিমতো চিন্তার ভাঁজ পুজো উদ্যোক্তাদের। সেই রকমই পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়া গোগ্রাস কেশববাড় তরুণ তীর্থ ক্লাবের পুজো উদ্যোক্তাদের রীতিমতো কপালে ভাঁজ, কারণ মহাপঞ্চমীর দিন থেকেই চলছে মাঝে মধ্যে বৃষ্টি। বেশ কয়েকবার লক্ষ টাকা ব্যয় করে করা হয়েছে মণ্ডপ এবং প্রতিমা। প্রতি বছরই হাজার হাজার মানুষ ভিড় জমান এই পুজো মণ্ডপে। এবারও তাদের পুজো মণ্ডপের থিম ইন্দো এশিয়ান সাইবেরিয়া পার্ক। পাশাপাশি প্রতিমা এবারে সাবেকিয়ানার ছোঁয়া। পুজো উদ্যোক্তাদের আশা, এবারও বহু মানুষ ভিড় জমাবে তাদের পুজো মণ্ডপে। আজ মহাপঞ্চমীর দিনে রাতে উদ্বোধন করবেন পাঁশকুড়া পৌরসভার চেয়ারপারসন নন্দকুমার মিশ্র। এছাড়া উপস্থিত থাকবেন চিত্র অভিনেত্রী লাবণী সরকার। সব মিলিয়ে পঞ্চমীর দিন সকাল থেকেই এখন রীতিমতো জমজমাট পাঁশকুড়ার অন্তর্গত গোগ্রাস।
আমার নাম গৌতম প্রামাণিক, জিকে তরুণ তীর্থ ক্লাবের কোষাধ্যক্ষ।
এবারে এই যে প্রতিমা এবং মণ্ডপ সজ্জা কী বৈশিষ্ট্য রয়েছে বা মানুষ কত
আমাদের বছর প্রতিমা রয়েছে একটা সাবেকিয়ানা প্রতিমা, খুবই সুন্দর গ্রাম অঞ্চলে, যেগুলো আপনারা কলকাতাতে দেখেন, সেই প্রতিমা এবছর আমরা গ্রামের বুকে তুলে ধরেছি সাবেকিয়ানার ছোঁয়ায়।
সাবেকিয়ানা ছোঁয়া রয়েছে। আর পাশাপাশি মণ্ডপ সজ্জা কী করেছেন?
মণ্ডপ সজ্জা আমরা করেছি একটি বরফ দেশের পার্ক, ইন্দো এশিয়া সাইবেরিয়া।
আচ্ছা, সব মিলিয়ে সাধারণ মানুষ কতটা আকর্ষণ হবে মনে করছেন?
আমার মনে হচ্ছে এবছর সাধারণ মানুষ খুবই আনন্দ উপভোগ করবেন যে আমরা থিমটা তুলে ধরেছি।
এবারে আপনাদের পুজো কত বছরে পড়ছে?
এবছর আমাদের 22তম বছর শারদীয়া দুর্গোৎসব।
আর এই পুজো উপলক্ষে কী কী অনুষ্ঠান থাকছে?
পুজো উপলক্ষে আমাদের 7 দিনের আজ থেকে মেলা বসছে, 7 দিনই প্রোগ্রাম রয়েছে। আজকে উদ্বোধন রয়েছে রাত্রি 8:30টায়, পঞ্চমী রাত্রি 8:30টায় আজকে আমাদের উদ্বোধন রয়েছে।
পঞ্চমী রাত্রে। কে আসছেন?
উদ্বোধন করবেন মাননীয় নন্দকুমার মিশ্র, চেয়ারপারসন, পাঁশকুড়া পৌরসভা, এবং প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় অভিনেত্রী লাবণী সরকার।
আচ্ছা, পাশাপাশি মেলা অবশ্যই আপনাদের।
পাশাপাশি আমাদের মেলাও বসেছে।
তবে বৃষ্টি বৃষ্টি কতটা ভাবাচ্ছে আপনাদের?
বৃষ্টি তো খুবই ভাবাচ্ছে, দেখা যাক প্রকৃতি আমাদের কতটা সাহায্য করে।
আজও পঞ্চমীর দিন সকাল থেকে তো বৃষ্টি চলছে।
পঞ্চমীর দিন আজ সকাল থেকে প্রায় দফায় দফায় বৃষ্টি চলছে, সেই নিয়ে আমরা একটু চিন্তিত।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম গৌতম প্রামাণিক, কোষাধ্যক্ষ পদে রয়েছে জিকে তন্ত্র ক্লাব।
নামটা বলুন দাদা।
আমার নাম ভবেশ গুছাই,
আপনি কী পদে আছেন?
সেক্রেটারি পদ।
তো এই যে পুজো, মানে আপনাদের যে কততম বর্ষে পড়ছে বা কী বৈশিষ্ট্য রয়েছে?
আমাদের এবছর 22তম বর্ষে পড়লো।
বৃষ্টি পর্যন্ত থাকবে।
এবছর আমাদের শ্রেষ্ঠ আকর্ষণ সাবেকিয়ানা এবং সেই সঙ্গে আমাদের প্যান্ডেল একটু নতুন আকর্ষণ করা হয়েছে, নূতন আকর্ষণ করা হয়েছে, যে আকর্ষণটা এই সাধারণত আমরা কমই দেখেছি বরফের দেশে ইন্দো এশিয়ান সাইবেরিয়া পার্ক।
আবার নবমীর দিক থেকে শুরু হবে, দশমী পর্যন্ত চলবে। অষ্টমী শেষ হবে, নবমী শুরু হবে। হ্যাঁ, শেষ হবে
সেই চিন্তাধারা নিয়ে আমরা দেখলাম খুব ভালোই লাগছে বলে মনে হচ্ছে। সেই অনুপাতে আমরা এবছর এই ইন্দো এশিয়া সাইবেরিয়া পার্ক করেছি।
মানুষ কেমন ভিড় করবে মনে করছেন?
ভিড় গত বছরের তুলনায় এবছর আরও বেশি হবে আশা রাখছি। গত বছর যেভাবে প্যান্ডেল বা আমাদের প্রতিমা হয়েছিল, আরও তার থেকে উন্নত মডেল হয়েছে। আশা করছি এবছরও আমাদের দর্শক বেশি হবে। এই কারণ রাস্তাঘাট অনেক উন্নত হয়েছে আমাদের, সেই জন্য আমরা চিন্তা আজ পঞ্চমীতে উদ্বোধন করতে আসছেন মাননীয় নন্দকুমার মিশ্র, চেয়ারপারসন পাঁশকুড়া।
আজ পঞ্চমী দিন কি উদ্বোধন হবে নাকি? আর কে থাকছে?
সভাপতি,
চেয়ারপারসন।
প্রধান অতিথি হিসেবে আসছেন লাবণী সরকার, চিত্র জগতের শ্রেষ্ঠ নায়িকা বা অভিনেত্রী।
অভিনেত্রী, আর এই যে বৃষ্টি কতটা ভাবাচ্ছে আপনাদেরকে এই পঞ্চমী দিনেও?
বৃষ্টি তো হচ্ছে, এই তো দেখছেন এখন আপনি যখন কথা বলছেন বৃষ্টি এখন চলছে, আর ঝিরঝিরে করে কখনো কখনো মেঘ, কখনো বৃষ্টি, আবার আলো ঝলমলে হচ্ছে। হ্যাঁ, চিন্তায় আছি, যা হবে সেই উপরওয়ালার উপরে ভরসা রাখতে হবে আমাদেরকে।
সব মিলে খুব চিন্তায় আছেন।
হ্যাঁ, আমার নাম ভবেশ গুছাই,
আপনার নাম? সম্পাদক।
সম্পাদক।